সমস্ত মশলাগুলো তেলের সাথে কিন্তু আমি মিশিয়ে নেব।
হয়েছে?
আজকের এই ব্লগের শুরুতেই তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই দেবো। গণেশ চতুর্থীর পুজোর ব্লগটা সবাই অনেক ভালোবাসা দিয়েছো, অনেকে ভালো ভালো কমেন্টও করেছো। আমি চেষ্টা করি সাথে সাথেই সবার কমেন্টে রিপ্লাই দেওয়া। তার মধ্যে এক বোন আমাকে কমেন্ট করেছে, কমেন্টের রিপ্লাইটা আমি সেই সময় দিইনি, কেন বোন আমাকে বলেছে আমার নামটা দিদিভাই তোমার ভিডিওর মধ্যে নিও। বোনের নাম হচ্ছে ডালিয়া। আর বোন তোমাকে একটা কথা বলি, তোমার কমেন্টটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না, জানি না কেন। তুমি যদি ভিডিওটা দেখে থাকো কমেন্ট করে জানিও। প্রথমেই তোমাকে একটা কথা বলবো, আমি তো এখান থেকে বুঝতে পারছি না ঠাকুর কীরকম আছে না আছে। তোমার যদি মনে হয় ঠাকুর চেঞ্জ করার মতন, তাহলেই পেতলের দোকানে নিয়ে গিয়ে তুমি চেঞ্জ করতে পারো। যদি ছোট বড় কোনো ব্যাপার থাকে তাহলে চেঞ্জ করো না, যা আছে তাকেই পুজো করো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শুক্রবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সকাল সাড়ে দশটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকে একটু আগেই কিন্তু দেবনাথবাবু বাজার পাঠালো, মানে দশটা থেকে বাজার পাঠিয়েছে, সেগুলো ধুয়ে সব কিছু পরিষ্কার করে রেডি করে নিয়েছি, একটু রান্না করব। তা চলো আজকের শুক্রবার দুপুরে কী কী রান্না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো দেখো সব কিছু বাজার পাঠিয়ে দিয়েছে, নিচে কিন্তু এখন আলু আর পেঁয়াজটা রয়েছে, ওটা এখনও নামাইনি, ওটা পরে আমি মানে আলুর যে বাস্কেট আছে সেটার মধ্যে রেখে দেবো। আর দেখো বোনলেস চিকেন স্যামের জন্য, আর আমাদের জন্য পাঠিয়েছে কাতলা মাছ। আর আমি কিছু মশলাও কিন্তু রেডি করে নিয়েছি। আর এখানে কিন্তু রয়েছে সবজি নানা রকমের, ঝিঙে, গাজর, টমেটো, বেগুন, কুমড়ো, উচ্ছে সব কিছু পাঠিয়েছে। আর ওদিকে কাঁচা লঙ্কা। আজকে কাতলা মাছটা একটুখানি আমি আমার মতন করে একদম অন্যরকম বানাবো, আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো চলো কাতলা মাছ যে বানাবো সেটার নামটা তোমাদের পরে বলছি, নামটা এখন আমার মাথায় নেই, দেখি কি নাম দেওয়া যায়। তো এর মধ্যে দেখো কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ একসাথে কিন্তু এটা মিক্সিতে বেটে নেবো। আর এইখানে কিন্তু দুখানা পরিমাণে টমেটো নিয়ে নিয়েছি, দুটো টমেটো আর দুটো পাকা লঙ্কা রয়েছে। টমেটোটা কেটে নিয়েছি। তো চলো আলুও কিন্তু এখানে বড় বড় করে কিন্তু আলুও কেটে নিয়েছি। এই দেখো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত মশলা আমি বেটে একদম গুছিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু কড়াইটাও গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি সর্ষের তেল।
এটা রুই না কাতলা সত্যি বুঝতে পারছি না, মনে হচ্ছে বড় রুই মাছ। এগুলো সব এ ছাড়িয়ে নিয়ে এসছে তো, মানে তেলটা ফেলে দিয়ে এসছে, ওই জন্য বুঝতে পারছি না। যা হোক, রুই হবে না কাতলা হবে, যা হোক একটা হবে। তা মাছগুলো কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যে কিন্তু নুন হলুদ আমি এখনো কিচ্ছু মাখাইনি। তো চলো রান্নাটা আমি কিভাবে করবো তোমাদের সাথে একটু শেয়ার করবো। কড়াইয়ের মধ্যে সর্ষের তেলের মধ্যে নুন দিয়েছি, এই যে বড় বড় আলু কেটেছি এগুলো একটু ভেজে নেবো। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেবো। এই রান্নাটা কিন্তু তোমরা আলু নাও দিতে পারো, কিন্তু আমি একটু অন্যরকমভাবে সবসময় বানানোর চেষ্টা করি নিজের মতন করে, সেই জন্য আলুটা দিলাম। আলুগুলোকে একদম ভালো মতন এমন করে ভাজতে হবে যাতে আলুটার মধ্যে সেদ্ধ হয়ে যায়। এর মধ্যে একটুখানি হলুদ দিয়ে দেবো। চলো আলুটা ভালো করে লাল লাল করে ভেজে নিই। তো দেখো আলুটা কিন্তু ঠিক এরকম লাল লাল করে ভাজতে হবে যাতে বেশিরভাগটাই যেন সেদ্ধ হয়ে যায়। কেন রান্নাটা করতে গেলে আমাকে কিন্তু আলুটা ভাজার মধ্যে একটু সেদ্ধ করে নিতে হবে, সেই জন্য। তো চলো এবার আলুটা তুলে নেব। এই তেলের মধ্যে কিন্তু দেখো দুখানা পেঁয়াজ আমি বড় বড় করে কেটে নিয়েছি, হালকা করে একটু নাড়াচাড়া করে নেব, ভাজবো না কিন্তু পুরোপুরি, হালকা করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। গ্যাসটাও কিন্তু অফ করে দেবো একই সঙ্গে। এবার হচ্ছে মেন কাজ, তেলটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এবার সমস্ত মশলা। এই দেখো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, এখানে আমি দু চামচ মতন ভরে দিলাম, লাগলে পরে দেবো। স্বাদ মতো নুন, মশলার মধ্যে দেবো হলুদ, জিরে, ধনে, অল্প করে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কেন কাঁচা লঙ্কা বাটা আমি অনেকটাই দিয়েছি তো সেই জন্য। এইবার দেবো কালার লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম, ছোটো চামচের এক। সমস্ত মশলাগুলো তেলের সাথে কিন্তু আমি মিশিয়ে নেব। মাছটার নাম কি দেওয়া যায় বলো তো? সব রান্না তো ওইভাবে নাম ঠিক করে রান্না করা যায় না, নিজের মন থেকে বানালে না হট করে নামটা ঠিক আসে। একটা নাম দিচ্ছি, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যে এই রান্নাটার সাথে নামটা একদম পারফেক্ট আছে কিনা।
আমি না এবার
রুই কড়াইয়ের নাম দিলে কেমন হয় বলো তো? কেন কড়াইয়ের মধ্যেই কিন্তু পুরো রান্নাটা করছি আমি। যা হোক, মশলাটা কিন্তু পুরো মাখা হয়ে গেছে। এইবার এই যে রুই মাছগুলোকে ধুয়ে রেখেছি শুধু, এর মধ্যে নুন হলুদ কিছু দিইনি, এগুলো এর মধ্যে দিয়ে দেবো একটা একটা করে। তেলটা ঠান্ডা হলেই কিন্তু করবে। আর যদি আলু দিতে না চাও তাহলে কিন্তু তোমরা সমস্ত কিছু এই কড়াইয়ের মধ্যেই মাখবে, তোমাদের তাহলে আলু ভাজারও দরকার নেই, কিছু দরকার নেই।
তোমরা
এবার মাছগুলো মশলার সাথে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নেব।
এইবার দেবো দুখানা যে টমেটো কেটে রেখেছি বড় বড় করে, সেই টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেবো। টমেটোগুলো বেশি নাড়াচাড়া করবো না, যাতে ভেঙে না যায়, সেইভাবে নাড়তে হবে। এইবার দেবো ভেজে রাখা যে আলুগুলো বড় বড় করে ভেজে রেখেছি, এগুলো এবার দিয়ে দেবো। আমাদের তো আলু না দিলে দেবনাথবাবু খেতেই চায় না, সেই জন্য কিন্তু আমার এই আলুটা দেওয়া। আলু না দিলেও কিন্তু ভালো লাগবে। মশলা ধোয়া জলটা হাত ধুয়ে কিন্তু মশলার জলটা অবশ্যই দেবে। ধোয়া জল দিলে না মাছের টেস্ট নাকি আরও দ্বিগুণ হয়ে যায়।
আমার দিদিমা
এটা আমার দিদিমার কথা। আগেকারের মানুষরা না খুব সুন্দর সুন্দর কথা বলতো। আর আমার দিদিমা তো সবার দিদিমা ঠাকুমারাই সবার কাছে প্রিয় হয়, তাই না বলো? ব্যাস সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার দুটো জিনিস পরে রান্নার স্বাদটাকে ব্যালেন্স করার জন্য কিন্তু আমি একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, মানে ক দানা বলতে টক আছে, মিষ্টি আছে, ঝাল আছে, সব কিছুর মানে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য কিন্তু চিনি একটু দিতেই লাগে রান্নায়। একটু কাঁচা তেল দিয়ে দেবো। মাছ কিন্তু কড়াইয়ের মধ্যে একদম কাঁচা মশলা, মাছ সমস্ত কিছু দিয়ে একদম রেডি করে নিয়েছি। তা চলো এবার বসিয়ে দিই। দেখতে কিন্তু এখনই ফাটাফাটি লাগছে, খেতে কেমন হবে জানি না, দেখে তো মনে হচ্ছে ভালোই হবে। দেখতে কি ফাটাফাটি লাগছে। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা গোটা আমি দিয়ে দিলাম। আরও দুটো জিনিস কিন্তু নামানোর আগে আমি দেবো, যখন সব কিছু সেদ্ধ হয়ে যাবে তখন দেবো। আর এর মধ্যে কিন্তু কোনো রকম আমি জল দিচ্ছি না। গ্যাস কিন্তু একদম কমিয়ে দিয়েছি, দেখো গ্যাস কিন্তু বাড়ালে বেশি হবে না, তাহলে ঝোল শুকিয়ে যাবে, মাছ আলু সেদ্ধও হবে না। একটু ঢেকে দেবো। একদম কমিয়ে দিয়েছি কিন্তু গ্যাস। নামানোর পরে তোমাদেরকে
রান্না করতে করতে দেখো কি জোরে মুষলধারে বৃষ্টি এসছে, কি অবস্থা দেখো, বীভৎস বৃষ্টি এসছে, নাহলে আবার জল এসে পুরো।
মাছটা একটু দেখে নি কি অবস্থা আছে। অনেকক্ষণ পরে কিন্তু মাছটা একটু দেখতে চলে আসলাম। দেখো আলু কিন্তু দেখো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার এই সময় আমি কিন্তু দুটো উপকরণ দিয়ে দেবো। এগুলো একদম গায়ে মাখা মাখা হলে খেতে বেশি ভালো লাগে। তখন যে দুটো পেঁয়াজ আমি বড় বড় করে ভেজে রেখেছিলাম, এটা উপর থেকে দিয়ে দেবো।
দেবো কুচানো ধনে পাতা। ব্যাস, এবার কিন্তু আমার সব কিছু দেওয়া একদম কমপ্লিট হয়ে গেল। একটু দু মিনিট মতন ঢেকে রাখবো। তো দেখো আমার কিন্তু মাছ কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটা নামিয়ে দেবো। তা দেখো আমার কিন্তু রেডি হয়ে গেল কাঁচা মশলা, কাঁচা মাছ কড়াইয়ের মধ্যে মাখিয়ে কিন্তু বানিয়ে নিলাম রুই কড়াই। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর একবার বানিয়ে কিন্তু খেয়ে দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। রুই মাছ তো সবসময় একঘেয়ে খেতে কারোরই ভালো লাগে না, একটু স্বাদ বদল করার জন্য কিন্তু নানা রকমভাবে কিন্তু রান্না করা যায়। তা খাওয়ার পরেই বলতে বলবো তোমাদের যে কীরকম হয়েছে খেতে, কিন্তু দেখে তো মনে হচ্ছে খাওয়া যাবে, ঠিকঠাকই হয়েছে। তোমরা কমেন্ট করে জানিও নামটা ঠিকঠাক আছে না দেখতে ঠিকঠাক আছে, সব কিছু কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
আজকে তো বেশি কিছু রান্না করিনি, মাছ করেছি। আর মাছটা হয়ে যাওয়ার পরে উচ্ছে আর কুমড়োটা সেদ্ধ দিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। বাবুকে খেতে দেবো, তার জন্য প্লেটটা রেডি করছি ছেলের জন্য। দেখো সবাই মিলে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তা বাবুর তো প্লেট সাজিয়ে দিয়েছিলাম, ওটা খাওয়া হয়ে গেছে, ও আর একটা মাছ নেবে সেই জন্য। আর বাবুর কিন্তু এমনি প্রত্যেক দিন দুপুরবেলা দুটো করেই মাছ লাগে, ওই জন্য না আমরা তিনজন মানুষ একটু মাছ একটু বেশিই রান্না করি। আমি একদম টায় টায় মাছ কখনো রান্না করি না। আর রুই মাছটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে, তোমরা যদি এইভাবে না খেয়ে থাকো অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখতে পারো। এমনিতে কী বলো তো, বেশি মিষ্টি মাছ না আমার খেলে না ভীষণ গা গুলায়, আর ওই জন্য রান্নাগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে করি ঝাল ঝাল করে, তাহলে খেতে কিন্তু ভালো লাগে আর মুখের স্বাদটাও বদলায়। তা দেবনাথবাবু তো খেয়ে একদম খুশি হয়ে গেছে। সবাই কিন্তু দু পিস করে মাছ খেয়েছে জানো তো, আমি কিন্তু এক পিসই খেয়েছি।
দুপুরে খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে আর কথাই হয়নি। এই যে যাচ্ছি, একটু রেডি হয়ে নিয়েছি। কটা বাজে? সাড়ে সাতটা বাজে। যাবো হচ্ছে একটু দেবনাথকে নিয়ে গড়িয়া, গড়িয়াহাট না গড়িয়াতে যাবো, বাস গড়িয়া Seeeleathers এ যাবো। ওখানে একটা Seeeleathers আছে, ওখান থেকে ব্যাগ, এই যে একটাই ব্যাগ নিয়ে প্রত্যেক দিন যাওয়া আসা করি। দেবনাথবাবুর ভালো লাগে না, বললো আমাকে একটা ব্যাগ কিনে দেবে।
হুম,
তো চলো Seeeleathers থেকে কী কী কেনাকাটা করবো বাড়িতে এসে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। চলো বেরিয়ে পড়লাম। এ বাবু, এই দেখো সাড়ে সাতটা বাজে। সন্ধ্যের চা খাওয়া কিন্তু আমাদের একদম হয়ে গেছে। ছেলে পড়াশোনা করছে। বাবু আয়, দরজাটা দিয়ে যা, বেরিয়ে গেলাম। এই শোনা আয়। চলো। বৃষ্টি, ছাতা নিয়েছো তো? ভিজে ভিজে আসবে কিন্তু।
বৃষ্টি হবে না,
তোমার জন্য আবার Seeeleathers থেকে ছাতা কিনতে পারবো না।
আমি ভিজে আসবো, আমার সাথে ভিজে দিবি।
মুখটা নিতে পারবে না।
তা দেখো আমরা কিন্তু গড়িয়াতে চলে এসেছি। আর অটো দাদা আমাদের এতটাই আগে নামিয়ে দিয়েছে, অনেকটা হেঁটে হেঁটে আসতে হলো। একজন তো মানে ঝগড়াই শুরু করে দিয়েছে জানো তো, যে পুজো আসেনি তার আগেই তোমরা এসব শুরু করে দিয়েছো। তা আমরা চলে এসেছি Seeeleathers-এ। আর তোমরা তো জানো গড়িয়ায় যে Seeeleathers-টা রয়েছে একটু ছোটো কাউন্টারটা, আর এদের একটা বড় রয়েছে শিয়ালদায় বর্ণ পরিচয় মার্কেট। আমি ওখানে দুবার গেছি, কিন্তু ঘরের সামনে থাকতে অত দূর আবার কেউ যায় বলো তো। তাই এখানে সব কিছুই রয়েছে, একটু কম বেশি রয়েছে আর কি, মানে ছোটো কাউন্টার তো সেই জন্য।
হয়েছে বিলটা? বিলটা বিলটা তো
Seeeleathers থেকে আমাদের কেনাকাটা কিন্তু হয়ে গেছে। আর জুতো ওখানটা দেখছিলাম পছন্দ হয়নি, মানে পুজোর জিনিস তো এখনও খুব একটা দোকানে আসেনি, মানে আসা সবে শুরু হয়েছে। তা পাশেই রয়েছে বাটা, ওখানে চলে এসেছে। আর ওখানে জুতো যা দাম তোমাদের কি বলবো, মানে সত্যি কথা বলতে না আমি খুব একটা জুতো জিনিসে বেশি একটা পয়সা নষ্ট করি না, বেশি দাম দিয়ে জুতো পরা আমার একদমই ভালো লাগে না। আর বাটায় তো জানো প্রচুর দাম, সাতাশশো মানে তিন হাজার চার হাজার এরকম জুতোর দাম দেখছিলাম, ওই জন্য ওখান থেকে জুতো নিইনি। আর Seeeleathers-ই আমার ঠিক আছে, পাঁচশো চারশো ছশোর মধ্যে জুতো, ওইটাই আমার সবচেয়ে ভালো লাগে।
নটা পনেরো এই শপে আসলাম। তো ওখানে এখনো পুজোর বেশি কিছু এখন কালেকশন আসেন আসতে একটু বাকি আছে, মানে আস্তে আস্তে আসছে। তা ওখান থেকে শুধু ব্যাগটাই নিয়েছি, এখন আর কিছু নিইনি। জুতো দেখেছিলাম কিন্তু পছন্দ হচ্ছে না। আর ব্যাগের মধ্যেও বেশি একটা কিছু নেই, অল্প কিছু কালেকশন আমাদের না। এই যে এই ব্যাগটা নিয়েছি, এর আগে যেটা নিয়েছিলাম ওনাকে দিয়েছিলাম Seeeleathers থেকে। এটা বড় এ আছে এর সাথে। এটা দাম যেন কত নিয়েছে দেখ না, এক হাজার সাতশো চুরাশি টাকা। পুরোটাই নিয়েছে না ডিসকাউন্ট দিয়েছে?
ডিসকাউন্ট দিয়ে ষোলোশো টাকা পড়েছে।
ডিসকাউন্ট দিয়ে ষোলোশো টাকা পড়েছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। দেবনাথ জুতো দেখছিল, নেয়নি। এর মধ্যে প্রচুর টাকা পয়সা রয়েছে, এই যে একটা বেল দিয়ে।